আলাইকুম। আজকে আমাদের টপিক হচ্ছে নির্ণায়কের অনুরাশি এবং সহগুণক। তো অনুরাশি সম্পর্কে আসলে আমরা গত ক্লাসে জেনেছি, বাট তখন হয়তো এটার নামটা জানতাম না। তো আজকের ক্লাসে আমরা নির্ণায়কের এই অনুরাশি পার্টটা সম্পর্কে জানব এবং সহগুণক সম্পর্কে নেক্সট ক্লাসে আলোচনা করব। আচ্ছা, তো অনুরাশি কি? একটি নির্ণায়কের যে কোনো ভুক্তি যে সারি ও কলাম বরাবর অবস্থিত, ওই সারি ও কলাম বাদ দিয়ে অবশিষ্ট ভুক্তিগুলো স্থান পরিবর্তন না করে যে নির্ণায়ক গঠন করে তাকে ওই ভুক্তির অনুরাশি বলে। এখানে আমরা একটা টু বাই টু নির্ণায়ক নিয়েছি। সো এই নির্ণায়কের প্রত্যেকটা ভুক্তির জন্যই আসলে অনুরাশি বের করা যায়। যে কোনো নির্ণায়কেরই প্রত্যেকটা ভুক্তির জন্য অনুরাশি বের করা যাবে। সো মনে করো আমরা এখান থেকে এ ভুক্তির জন্য অনুরাশি বের করব, এ এর অনুরাশি। তো এটা কিভাবে বের করব? আমাদের নিয়মটা হচ্ছে এই ভুক্তিটা যেই সারি এবং যেই কলামে অবস্থিত সেটাকে বাদ দিতে হবে। তো দেখো এ হচ্ছে প্রথম সারিতে আছে, সো প্রথম সারিটা বাদ দিয়ে দিলাম। সে আবার প্রথম কলামেও থাকে, সো প্রথম কলামটা বাদ দিয়ে দিলাম। তাহলে বাদ দেওয়ার পরে বাকি থাকলো কোনটা? D, right? So এই ডিটাই হবে আমার এ এর অনুরাশি। এখন আমরা বি এর অনুরাশি বের করব। তো বি ভুক্তিটা দেখো, সে প্রথম সারিতে আছে, সো প্রথম সারিটা আমরা বাদ দিয়ে দিলাম। সে আবার দ্বিতীয় কলামে অবস্থিত, সো দ্বিতীয় কলামটা বাদ দিয়ে দিলাম। তাহলে বাকি থাকলো সি। তাহলে এই সিটাই হবে বি এর অনুরাশি। সি এর ক্ষেত্রে কি হবে? সি হচ্ছে দ্বিতীয় সারিতে অবস্থিত, সো দ্বিতীয় সারিকে বাদ দিয়ে দিলাম। প্রথম কলামে অবস্থিত, প্রথম কলামকে বাদ দিলাম। তাহলে আমাদের বাকি থাকে বি। সো সি এর অনুরাশি হচ্ছে বি। লাস্টে দেখো ডি এর অনুরাশি। সো ডি হচ্ছে দ্বিতীয় সারিতে, সো দ্বিতীয় সারি বাদ দিব এবং দ্বিতীয় কলামে দ্বিতীয় কলাম বাদ দিব, তাহলে বাকি থাকলো এ। এ মানে ডি এর অনুরাশি হচ্ছে এ। সো আশা করি বুঝতে পারছো, এভাবে কিন্তু আমরা অনুরাশিটা বের করি। এখন আমরা একটা থ্রি বাই থ্রি নির্ণায়কটা দেখব। সো আগের নির্ণায়কটা ছিল টু বাই টু, তো ওখানে ছিল ভুক্তি, ভুক্তি ছিল চারটা, সেই কারণে চারটা অনুরাশি পেয়েছি আমরা। বাট এখানে দেখো থ্রি বাই থ্রিতে ভুক্তি হচ্ছে নয়টা, এর মানে এই জায়গায় প্রত্যেকটা ভুক্তির জন্য টোটাল নয়টা অনুরাশি পাবো।
আমরা প্রথমে এ ওয়ান এর অনুরাশি বের করব। সো এ ওয়ান প্রথম সারিতে আছে, এটা বাদ দিয়ে দিব, প্রথম কলামটা বাদ দিয়ে দিব। তাহলে বাকি থাকে কি B two C two B three C three. তো আগের যে টু বাই টু নির্ণায়ক ছিল সেখানে কিন্তু বাদ দেওয়ার পরে আমাদের কাছে জাস্ট একটা ভুক্তি বাকি থাকতো, বাট এটা যেহেতু থ্রি বাই থ্রি, এখানে দেখো একাধিক ভুক্তি বাদ আছে। সো আমরা সিম্পলি এই ভুক্তিগুলা যেভাবে আছে ঠিক সেভাবে লিখে দিব নির্ণায়ক আকারে, অর্থাৎ B two C two B three C three. তো এই যে নতুন একটা নির্ণায়ক তৈরি হলো টু বাই টু আকারে, এটাই হচ্ছে আমাদের এ ওয়ান ভুক্তিটার অনুরাশি। সিমিলারলি বি ওয়ান এর অনুরাশি বের করার জন্য আমরা এই সারি এবং এই কলামকে বাদ দিলাম, বাদ দিয়ে দেখো বাকি থাকে A two C two A three C three. So লিখি A two C two A three C three. C ওয়ানের জন্য A two B two A three B three, A two এর জন্য হবে B one C one B three C three. So B one C one B three C three. B two এর জন্য হবে A one C one A three C three, A one C one A three C three. C two এর জন্য হবে A one B one A three B three, A one B one A three B three. A three এর জন্য হবে B one C one B two C two, A three এর জন্য হবে B one C one B two C two, B one C one B two C two. B three এর জন্য হবে A one C one A two C two, A one C one A two C two এবং ফাইনালি সি থ্রি এর জন্য হবে A one B one A two B two, A one B one A two B two.
তাহলে আমরা কিন্তু এখানে প্রত্যেকটা ভুক্তির জন্য অনুরাশি বের করে ফেলেছি। দেখো টোটাল নয়টা অনুরাশি আছে, নয়টা ভুক্তির জন্য। তো খেয়াল করে দেখো, আমাদের যে মূল নির্ণায়ক সেটা ছিল থ্রি বাই থ্রি আকারের, বাট প্রত্যেকটা ভুক্তির যে অনুরাশিগুলা সেগুলা সবাই কি টু বাই টু আকারের। তো এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি, এম বাই এম আকারের কোনো নির্ণায়কের ভুক্তিগুলোর অনুরাশি হবে M minus one by M minus one আকারে। অর্থাৎ যদি আমাদের নির্ণায়কটা ফোর বাই ফোর হতো তাহলে প্রত্যেকটা ভুক্তির অনুরাশি থ্রি বাই থ্রি আকারে নির্ণায়ক হতো। আমরা যখন টু বাই টু আকারের নির্ণায়ক উদাহরণ দিয়েছিলাম তখন কিন্তু প্রত্যেকটা ভুক্তির অনুরাশি কি ছিল, জাস্ট একটা রাশি ছিল, মানে ওটা আমরা বলতে পারি যে ওয়ান বাই ওয়ান, বাট আসলে ওয়ান বাই ওয়ান বলতে ওরকম কোনো ম্যাট্রিক্স হয় না। বাট আমরা জাস্ট তুলনার সুবিধার্থে এটা বলতে পারি যে যখন আমাদের নির্ণায়কটা ছিল টু বাই টু তখন ভুক্তিগুলোর অনুরাশি হয়ে গেছিল কি ওয়ান, রাইট, অর্থাৎ একটাই রাশি ছিল। সিমিলারলি থ্রি বাই থ্রি এর ক্ষেত্রে অনুরাশি হয়ে গেছে টু বাই টু, যদি ফোর বাই ফোর আসতো তাহলে অনুরাশি হয়ে যেত থ্রি বাই থ্রি। তো আশা করি বুঝতে পেরেছ। তো এখানে আমরা একটা এক্সাম্পল দেখি। একটা নির্ণায়ক ডি দেওয়া আছে, বলছে যে ভুক্তিগুলোর অনুরাশি বের করো। সো আমরা এটা সলভ করবো এখন। প্রথম যে ভুক্তিটা সেটা হচ্ছে টু, সো আমরা টু দিয়ে শুরু করি। টু এর অনুরাশি, সো টুটা হচ্ছে প্রথম সারি আর প্রথম কলামে আছে। সো এই সারি এবং এই কলামটা বাদ দিয়ে যদি চিন্তা করো, দেখো এই ভুক্তিগুলো বাকি থাকে। সো আমরা কি লিখবো, এইট টু ফাইভ থ্রি। তাহলে এটা সমান কি লেখা যায়, তিন আটা চব্বিশ মাইনাস পাঁচ দুগুণে দশ, which is fourteen. এরপরে হচ্ছে ফাইভ এর অনুরাশি। তো ফাইভ এর সারি এবং কলাম যদি বাদ দিই তাহলে কি বাকি থাকবে, six two four three, six two four three. তাহলে তিন ছয় আঠারো মাইনাস আট সমান টেন।
এরপর হচ্ছে নাইনের অনুরাশি। সো নাইনের সারি আর কলাম বাদ দিলে six eight four five, six eight four five, পাঁচ ছয় তিরিশ মাইনাস চার এটা বত্রিশ, which is minus two. এরপর হচ্ছে ছয়ের অনুরাশি। সো এটা সারি আর কলাম বাদ দিলে five nine five three, five nine five three, তাহলে তিন পাঁচা পনেরো মাইনাস পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে মাইনাস থার্টি। এরপর হচ্ছে এই আটের অনুরাশি। সো এই সারি এবং এই কলাম বাদ দিলে two nine four three, two nine four three, তিন দুগুণে ছয় মাইনাস চার নং ছত্রিশ, মাইনাস থার্টি। তারপরে দুইয়ের অনুরাশি। সো এই সারি আর এই কলাম বাদ দিলে two five four five, two five four five, পাঁচ দুগুণে দশ মাইনাস চার পাঁচা বিশ, সো মাইনাস টেন। এরপরে চারের অনুরাশি। সো এই সারি আর এই কলাম বাদ দিলে five nine eight two, five nine eight two, পাঁচ দুগুণে দশ মাইনাস আট নং বাহাত্তর, তাহলে মাইনাস সিক্সটি টু। তারপরে পাঁচের অনুরাশি। সো এই সারি আর এই কলাম বাদ দিলে two nine six two, two nine six two, দুই দুগুণে চার মাইনাস ছয় নং চুয়ান্ন মাইনাস ফিফটি। লাস্টেরটা হচ্ছে তিনের অনুরাশি। সো এই সারি আর এই কলাম বাদ দিলে two five six eight, two five six eight, আট দুগুণ ষোলো মাইনাস পাঁচ ছয় তিরিশ, সো মাইনাস ফোরটিন।
তাহলে দেখো আমরা কিন্তু পুরো প্রবলেমটা সলভ করে ফেলছি। এখানে নয়টা ভুক্তি সবগুলোরই হচ্ছে আমরা অনুরাশি নির্ণয় করলাম। তো এই সেম প্রসেসে আমরা আসলে যে কোনো নির্ণয়কেই হচ্ছে অনুরাশি বের করতে পারবো। তবে আমাদের সিলেবাসে সাধারণত তিন বাই তিন মাত্রার নির্ণায়কের উপরে আসে না, অর্থাৎ ফোর বাই ফোর সাধারণত থাকে না কখনো, তো থ্রি বাই থ্রি পর্যন্তই থাকে। আশা করি বুঝতে পারছো।